আজকে বানাবো ভারতের সবচেয়ে জনপ্রিয় আচার আমকা CHUNDA। এবার এই যে দেখুন, আমটাকে একদম ধুয়ে পরিষ্কার করে মুছে নিতে হবে। এটা হচ্ছে এর মানে ফার্স্ট নিয়ম বলুন আর যা বলুন, বটি বটি একদম পরিষ্কার থাকতে হবে, কোনো হাতে জল থাকা যাবে না। একদম ক্লিন করে নিয়ে চলে এসেছি। এবারে দেখুন আমটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমটাকে একটু ডিপ করে কাটতে হবে যাতে সবুজ ভাবটা সেভাবে না থাকে। আমের গায়ে সবুজ ভাব থাকলে হবে না, সবুজ ভাব যাতে না থাকে সেরকমভাবে কাটতে হবে। সরু করে কেটে নেব, কিন্তু কোনো আঠি নেব না, আঠিটাকে বাদ দিয়ে দেব। এরকম সরু সরু করে কেটে নিতে হবে। এই যে এরকমভাবে আমি কেটে নিচ্ছি, এরকম আঠিটাকে বাদ দিয়ে দেব। এই যে দেখুন, এই যে আমটাকে আমি পুরো কেটে নিয়েছি। আমটা কিন্তু 1 কিলো ছিল, ঠিক আছে। এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার আমটা ভীষণ টক, তার জন্য আমি চিনি নিয়েছি এখানে, এই এতটা পরিমাণে চিনি নিয়েছি, 500 মতন চিনি নিয়েছি এখানে। দিয়ে এটা আলতো হাতে মাখিয়ে রেখে দেব। এটা যে বানাচ্ছি কোনো ভিনেগার, কোনো তেল, কোনো কিছুই লাগবে না। আর খুব চটজলদি এই আচারটা বানানো যায়, খেতে কিন্তু সেরকমভাবে খুব সুস্বাদুও হয়। এবার এটা 1-1.5 বছর সংরক্ষণ করে রাখা যায়, কিন্তু আমি যে প্রসেসে করছি এই প্রসেসেই করতে হবে। কোনোভাবে জলে মানে বটিতে জল থাকা যাবে না, বা ছুরিতে, হাতে কোনোভাবে জল থাকা যাবে না, ভালো করে মুছে নিতে হবে। আর এটা রুটি পরোটার সঙ্গে খুবই মানে যায়। গুজরাটের মানুষেরা তো বেশি পরিমাণেই খায় এই আচারটা, ওরা খুব মানে প্রত্যেকটা বাড়িতে এই আচারটা করে খায়, CHUNDA, ওরা CHUNDA বলেই। এবারে এটাকে আমি ঢাকনাতে রেখে দেবো, ততকে মশলাটা রেডি করে নেব। এটার জন্য বেশি পরিমাণে লঙ্কা লাগে না, তাই অল্প একটু লঙ্কা নিয়েছি, 2 চামচ মতন জিরে নিয়েছি, 1 চামচ ধনে নিয়েছি, 1 চামচ মেথি, 1 চামচ মৌরি নিয়েছি। এটাকে ভেজে নেব। উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। প্রথমে লঙ্কাটাকে ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, ধনেটা দিয়ে দেব।
ধনেটা ভাজা হয়ে এসছে। এবারে সব আর বাকি যে এগুলো আছে সবগুলো মশলা দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এটাকে শিলে বেটে নেব, এটাকে বেটে নেব। এটা খেতে এত ভালো লাগে রুটি পরোটার সঙ্গে। এটা বেশি একটা ঝাল দেওয়া যাবে না, তাই আমি অল্প করে লঙ্কা দিলাম। এই গরমের সময় আচার বানাতে ভালোও লাগে, খেতেও ভালো লাগে। এই যে দেখুন আমের কতটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে। আমি মানে কুড়ি মিনিট মতন রেখেছিলাম, মশলা ভেজে বেটে উঠতে যতটুকু টাইম লাগে ওইটুকু টাইমই রেখেছিলাম। দেখুন কতটা চিনির জল ছেড়ে দিয়েছে। এবারে আমি উনুনটা ধরিয়ে নেব আর একবার। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে রাখতে হবে, আস্তে আস্তে করে ফুটবে, আঁচটা মিডিয়াম রাখতে হবে। এবারে দিচ্ছি একটু অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা। একটু অল্প করে নেড়ে রাখবো।
এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার দেখুন কি সুন্দর আমটা সেদ্ধও হয়ে গেছে। এই যে একদম রেডি হয়ে গেছে, কালারটাও কি সুন্দর এসেছে। এবারে ওর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা যে মশলাটা, ভেজে রাখা মশলাটা উপর থেকে দিয়ে দেব। দিয়ে মিশিয়ে নেব আলতো হাতে। এটা আপনারা লুচি, পরোটা, সব রুটি সবার সঙ্গেই খাওয়া যায়। শুধু প্রসেসটা এরকমভাবে রাখবেন, তাহলে 1.5 বছর অবশ্যই থাকবে। রেডি হয়ে গেছে, আমি এবারে ঢেলে নিচ্ছি। পরোটা ভেজেছিলাম, এই যে পরোটার আচার দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা, এত ভালো লাগছে এর পরোটা দিয়ে। আপনারাও করে খাবেন আর কমেন্ট করবেন কেমন লাগলো। দারুণ দারুণ।